মর্জিনা, খাটের বিজনেস একবারে খারাপ, বর্তমান খাট সেল নাই গাই। আজকে সারাদিনে মাত্র এডিটার বেচা কিন করছি। ধরো টেহাডি নিয়ে থুয়ে দাও গড্ডেছে।
কত এনে?
টেহা তো গুণা নাই, ওইভাবে গড্ডেছে থাওগা।
ও বউ, তুমি আত্মুখ দিয়া হ, আমি টেহাডি থুইয়া বাদ বাড়তাছি।
বউ, তোমার একটা কথা কই, খারাপ পাইও না।
কি কথা?
তঙ্গ বাড়ির ছেড়াটা যে তাহলে কামাই রুজি করে, এই দেখপা রাজা এই দেখপা ভিখারি, তো তুমি তোমার ভবিষ্যতের চিন্তা করো।
এটা কি কোন চাচি, তার টেহাই মানে আমার টেহা, আর তার টেহাই আমার ভবিষ্যৎ।
বউ, তোমারে যা কইছি তুমি আসলেও বুঝো নাই। তোমার পয় পোলাহান আছে, তোমার অসুখ বিসুখ আছে, কর বেকর আছে, তার জন্যেই এন থেকে কিছু কিছু পয়সা সরাইয়া নিজের হাতে রাইখো।
চাচি, এই টেহা থোয়া কি সম্ভব হবো?
কে সম্ভব হবো না? দুনিয়াটা তুমি অত সহজ সরল পাইব না। তোমার কাছে যদি এক টাকা না থাকে, কেউ তোমারে পাঁচ টাকা দিয়া সহায় করব না।
এন থেকে পাঁচ দশ হাজার হরাইলেও কই হারবো না বুঝলাম, কিন্তু সেই টেহাটা একখানে থুইলাম, হঠাৎ করে দেখে হালাইলো, হিসুম তো আমার চোর ভাববো।
এই সেরি, টেহা তুমি বাইতে থুবাকে? টেহা থুই না জায়গার অভাব, কত মাইসের কাছে টেহা থন যায়।
চাচি, তাহলে কার কাছে থুমু?
ভালো একটা মানুষ দেখে থওগা।
তাহলে আপনার কাছেই থুই।
থুইও।
ধরেন চাচি, হিসাব করে থুয়ে দেন আমি।
रुको जरा,
কে রে, তুইও হনো চাষির গল্প করতেছ? তোর না বাদ বার রাখিলাম।
এই যে চাচির নাকি একটু গল্প করলাম তো তাই দেরি হইলো। আহো তুমি, বাদ বাড়তাছি। চাচি আহেন গান নে।
रुको जरा, सबर करो।
চাচি চাচি, এ যে আজকেও পাঁচ হাজার নিয়ে এসি, রাখেন।
ও ও বউ, তোমার টেহা দিয়ে আমি খুব যত্ন করে রাখতাছি।
ও চাচি, কয় হাজার হইলো?
ষাট হাজার।
ও যাইতিলে হ্যাঁ।
হ্যাঁ,
देखा आपने लापरवाही का नतीजा है।
বুঝি কনে গেছিলেন?
এই যে নেই।
ও বোঝান চাচি, আমার না পঞ্চাশ হাজার টেহার একবার মেলা ঠেকা, যদি থাকে পঞ্চাশ হাজার টেহা মারে দেন।
তুমি তো জানোই আমি কম রেটে লাগাই নে।
ও বো, আগে পরে যে রেটে নিছি হে রেটে দিমু।
এই যে ধরো, এনে কিন্তু পঞ্চাশ হাজারই আছে, আজকে ষোলো তারিখ, এটা মনে রাখো।
ও বো।
বউ।
ও চাচি।
হ, তোমার পয়সা আনাবার জয় নাই?
না চাচি, জমা হয় নাই, আমি আরো আপনার কাছে যাইবার চাইতেছি।
কে কি মনে করে?
চাচি, আমার ভাইয়ে মাটি বাস্তাছে, তাই ভাবছি কি ওই টেহা দিয়ে বাইয়ের মাটিটুকু রাখি গে।
এই বোকা সেরি, তুমি পয়সা নিয়ে মাটি রাখুন নাকবো কে? তুমি এই পয়সা জমা করতে থাকো, পরে কত আবিল করা হারবা।
না চাচি, আমার মাটি রাখলেই ভালো হবো।
এই সেরি, তুমি থাকো, আহি গে।
কে চাচি জান কে, কিছু তো কয়ে গেলেন না।
এই সেরি, তোমারে কি কমু?
চাচির সুর গাত তো বেশি ভালো লাগতাছে না, যাইছে চাচির বুগলে যাইয়া দেখি। চাচি, চাচি, ও চাচি।
ওই যে সেরি আইতাছে টেহান নিগে, তাড়াতাড়ি আমি বাড়তে থেকে এক মিনিট যাই গে।
চাচি টেহার কথা তো কিছু কইলেন না।
এই সেরি, তোমার নগে এখন কথা কবার গেলে আমার সময় লাগবো, সেই সময়টা আমার কাছে নাই, তাড়াতাড়ি আমি এখানে গেতাছি।
কেমন মানুষের তালে পড়লাম মোহন।
বুঝি কি হয়েছে?
আপনার কাছে ভাঙ্গা কই, আপনি কথাটা বুঝবেন।
কি কথা কন?
আঙ্গু গেদির বাপে বিজনেস করে, হেন থেকে কিছু কিছু কইরা টেহা ইয়ার কাছে আইনা আইনা থুইছি, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার এম করে করে আইনা থুইয়া এক লাখ ষাট হাজার টেহা হয়েছে। ওহন নে হে টেহার কথা আমি কইলে একটু পাট্টা দে না, ওহন ইয়ার কাছে চাই বেড়াইলে ইয়ার বলে সময়ই নাই, নানান বাহানা করে।
আপনি ভালো মানুষের তালে পড়ছেন, ই টেহা দিয়ে টেহা বাই করে, আপনি ভাবছেন এই টেহা দিব, কোনোদিনও তো দিব না। তার কি কাম আছে? এই টেহার আশা বাদ দিয়ে দেন।
বুঝি এই টেহার কথা আন্নে বাদ দিবার কন, আমার মন মানে না।
একটা কথা সবসময় মনে রাখবেন, যত টেহাই থাক নিজের টেহা নিজের কাছেই রাখবেন, কেউ বিশ্বাস করে টেহা দিতে নাই।
হ বুঝি, অহন বুঝলাম। এই যে প্রিয় দর্শক, কেউ কোনোদিন আমার মতো স্বামীর টাকা চুরি করবেন না, আর এটা কিন্তু নাটক।
হ।